শুক্লা পিসির বাড়িতে সবাই এসে গেছি হল্লা করতে, চিল্লাচিল্লি করতে।
আমরা অনেকদিন পরে এলাম, তাই শুক্লাদিকে এটা আমরা
গিফট করছি, চলো। রিহার্সালের পরে শুক্লা পিসির বাড়িতে এসেছি, একদম ফুল বাওয়াল মুডে আছি একদম।
শুক্লাদিকে যে গিফটটা দেওয়া হয়েছে ওটা পুরো ঝুল আর ধুলো।
भले बुरे सारे कर्मों को देखे और दिखा आए, तोरा मन दर्पण कहलाए, हे तोरा मन दर्पण कहलाए।
প্রতিদিনের শুরুটা আমার এইভাবেই হয়। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে বাসি কাপড় ছেড়ে সোজা চলে আসি আমার পুচুর কাছে। পুচুকে ঘুম থেকে তুলি, এই যে দেখো আমার ছোট্ট পুচু আর আমার বৌমা মানে রাধারানী। রাধারানীকে তো আমি বৌমাই বলি, কারণ যেহেতু পুচু আমার ছেলে, তো সেই ক্ষেত্রে রাধারানী তো আমার বৌমাই হবে, তাই না? এনাদের সবাইকে ঘুম থেকে তুলি, তারপর এনাদের সাথে কিছুক্ষণ সময় কাটাই, বজরংবলী পাঠ করি, তারপর আরও কিছু ঈশ্বরের নাম নেওয়া থাকে সেসব করি। এই আমার হচ্ছে পুচুর বিছনা। তো এই সমস্ত কাজ সেরে সোজা চলে যাই রান্নাঘরে চা করতে। তো চাটা আমি কিভাবে বানাই তোমাদের বলেছিলাম বলবো। দেখো আমি জলটা আলাদা করে দিই, আর আমরা যেহেতু ঠাকুরের বাতাসাগুলো চায়ে দিয়ে খাই, কারণ ওগুলো অন্য রান্নাতে দিই না, তো আগে মিষ্টিটা মানে বাতাসাটা আর চা পাতাটা দিয়ে চায়ের লিকারটা কড়া করে করে নিই। আর পাশে আরেকটা পাত্রে আমি দুধটাকে, যেহেতু আমরা আমুলিয়া দিয়ে চা খাই, আমুলিয়াটা আলাদা করে ঢেলে রাখি। তো এইদিকে চাটার লিকারটা ভালো করে ফুটে গেলে ওই যে আমুলিয়াটা যে পাত্রে রাখা ছিল সেখানে চায়ের লিকারটাকে ঢেলে দিই। দেখো ছেঁকে চায়ের লিকারটাকে ঢেলে দিচ্ছি। তো এরপর এটাকে ভালো করে ঘন করে এটাকে জাল দিয়ে গুলে নিয়ে ভালো করে জাল দিয়ে, মানে আমি এইভাবে চা করি, অরূপ মিমি যখন চা করে এইভাবে করে না।
আমার চায়ের কায়দাটা কিন্তু এরকম। আর এইভাবে চা বানালে কিন্তু চা খেতে ভীষণ ভালো হয়। আর যারা তোমরা লিকুইড দুধ দিয়ে চা বানাও তারা কিন্তু চায়ের জলটা দুধ আন্দাজে মাপ করে নেবে, তারা আলাদা করে আবার এরকমভাবে লিকুইড দুধটা মেলাবে, দেখবে দারুণ হবে খেতে চা। এইভাবে একদিন চা বানিয়ে খেয়ে দেখো, তারপরে বলো কেমন লাগলো। তো যাই হোক, সকালের চা নিয়ে চলে এসেছি, তোমাদের গুড মর্নিংটা জানিয়ে দিলাম। আর আজকে সারাদিনের তো অনেক মজা আছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, তা দেখলেই তোমরা বুঝতে পারবে যে সারাদিন কত মজা আছে। তো দেখো লাইফে অনেক টেনশন, অনেক ঝামেলা থাকবে, তার মধ্যে আনন্দটাকে খুঁজে নিয়ে এগিয়ে চলার নামই হচ্ছে জীবন, তাই না? তো চলো সঙ্গে থাকো। এদিকে আমার কন্যা তো পড়তে বসেছে, পড়ছে আর হ্যাঁ হ্যাঁ করছে, তোমাদের একটু দেখিয়ে নিলাম। কলেজে যায়নি আজকে, বাড়িতে পড়বে বলে। তো ওর সাথে সারাদিন ধরে আমার অনেক খুনসুটি চলে, তোমরা তো জানো, তোমাদের ভিডিওতে আমি সেগুলো শেয়ার করি। তো এই যে কত মন দিয়ে পড়ছে আর দাঁত বার করছে, দেখো কি বলবে বলো, সারাক্ষণ হ্যাঁ হ্যাঁ করছে। তো যাই হোক, ও আমার বাড়িটাকে পুরো মাতিয়ে রাখে।
আমাদের বেশ মা মেয়েতে খুনসুটি করে হৈ হৈ করে সারাদিন কেটে যায়। আর এই যে অরূপবাবু দেখো দাড়ি কাটছে, কি বলবো, বললাম কি তুমি দাড়িটা কেটো না, সুন্দর করে একটু চাপ দাড়ি রাখো, একদম রোগা হয়ে গেছে, গালগুলো ভেঙে গেছে। বললাম তুমি একটু চাপ দাড়ি রাখো, কে কার কথা শোনে, পুরো দাড়ি কেটে একদম উড়িয়ে দিল। উফ, এই লোকটাকে নিয়ে আর পারা যায় না। কত করে বলেছি যে একটুখানি তুমি দাড়ি কেটো না, দাড়ি চাপ দাড়ি রাখো, সুন্দর লাগবে, মুখটা একদম গালটা ভেঙে গেছে, এত রোগা হয়ে গেছে, প্রচুর রোগা হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি কি বলতো, ওর একটুখানি আমরা যেমন হই হই করে সব কিছু সমস্যাকে উড়িয়ে দিই, ও একটুখানি মানসিক টেনশনের মধ্যে থাকে। যখন একটু কঠিন পরিস্থিতি হয় ও একটু বেশি টেনশন করে ফেলে, তার জন্য ওর সেটা শরীরের ওপর ভীষণ এফেক্ট করে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি, আর সকালের কর্মকাণ্ড চলছে, মানে সারাদিনের কর্মকাণ্ড। আরে খেতে তো হবে না কি রে বাবা, না খেলে কি চলবে বলো? যাই করি আর তাই করি, পেট মানবে না, খেতে হবেই। আর সেই জন্যই সকাল থেকে উঠে রাত পর্যন্ত কত আমাদের যুদ্ধ চলে না। তো এই যে দেখতেই পাচ্ছ আমি তরকারি বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার মশলার কৌটো। মশলার কৌটো থেকে মশলা নিয়ে তরকারিতে দেওয়া হচ্ছে। আসলে মাছের ঝোল রান্না করছি, তোমরা খাও কি জানি না। আমরা সেদিন গড়িয়া স্টেশন বাজারে গেছিলাম, তোমরা দেখেছো। ওখান থেকে খুব ভালো মানে তেলাক্ত পাঙাশ মাছ পেয়েছি। অনেক বছর বাদে, মানে অনেক দিন বাদে, ভুল বললাম, অনেক দিন বাদে পাঙাশ মাছ এনেছি। পাঙাশ মাছ খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি মাছ। তবে এদিকে খুব একটা দেখি না, গড়িয়া স্টেশনে থাকতে খুব আনতো। তারপর মাঝখানে শুনেছিলাম কি পাঙাশ মাছ থেকে সামুদ্রিক মাছ যেহেতু কি ক্যান্সারের জার্ম ছড়াচ্ছে নাকি, তো যে কারণে আনা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু ওই গড়িয়া স্টেশনে সন্ধ্যা বাজারে গিয়ে পাঙাশ মাছগুলো দেখে এত লোভ লাগলো, এত তেলাক্ত টাটকা মাছ। তো আমি অরূপকে বললাম চলো একটু পাঙাশ মাছ কিনে নাও, অনেকদিন খাই না। তো যাই হোক চলো সঙ্গে থাকো। তো যাই হোক সারাদিনের কর্মকাণ্ড, তার মধ্যে আমার ফেসবুক, ইউটিউব সবই থাকে, মানে সোশ্যাল মিডিয়ার কাজকর্ম সব সেরে বিকেলবেলা রেডি হয়েছি, কারণ আজকে সোমবার, আজকে যাব হচ্ছে রিহার্সালে। তো রিহার্সালে যাওয়ার আছে আমাদের পোস্টাল পার্ক ক্লাবে, তো তাই জন্য রেডি হয়েছি। আর আজকে বেশ মজা আছে। আমাদের রিহার্সালের পরে একটা প্ল্যান হয়েছে যে আমাদের সব বন্ধুরা মিলে এক একজন এক একটা খাবার তৈরি করে নিয়ে আসবে। তো সেক্ষেত্রে আমার উপর দায়িত্ব পড়েছে পরোটা, মন্টি নিয়ে আসবে হচ্ছে কাশ্মীরি আলুর দম, আচ্ছা সুপ্রীতি নিয়ে আসবে ডিম কারি, তারপর আমাদের শুক্লা পিসি, তার কথা হয়েছিল শুক্লা পিসি আর আমি হাফ হাফ করে পরোটা বানাবো, আমি 15টা শুক্লা পিসি 15টা, কিন্তু আলটিমেটলি পরে আবার শুক্লা পিসি ঠিক করেছে যে শুক্লা পিসি পোলাও তৈরি করবে, তো সেই পোলাও বানিয়েছে, এবার শুক্লা পিসি পোলাও বানাবে, আর বাকিরা মিষ্টি দই এসব নিয়ে আসবে। তো চলো দেখে নাও কি কি মজা হলো আজকে আমাদের।
এই যে আজকে আমাদের এখানে ছোট্টখাটো একটা পার্টি হবে শুক্লা পিসির বাড়িতে, রিহার্সালের পরে।
বাবা তুমি এদিকে দে।
আর তো
এই
তো আমরা কি ছোট লোক? তুমি
সবাই ফ্ল্যাটেই থাকে।
সব দেখো আমাদের।
এখন তো
এলো বড় সাজে সহসা মনে তাই। এই গানটা রাখতে পারতি রে।
চৈত্রের
রিম ঝিম ঝিম রিম ঝিম ঝিম গান গেয়ে যায়।
চৈত্রের হাওয়া চলে
গানটা রাখতে পারতি বলতি, এই গানটা রাখতে পারতি।
আমাদের গান বাজি সবাই এক এক করে আসছে।
এলো বড় সাজে সহসা মনে তাই, রিম ঝিম ঝিম রিম ঝিম ঝিম গান গেয়ে যায়। এই যে আরেকজন করছে ভিডিও,
আসো আসো, হয়ে গেছে তোলা।
দেখে নাও সবাইকে। শুক্লা পিসির বাড়িতে, শুক্লা পিসির বাড়িতে সবাই এসে গেছি হল্লা করতে, চিল্লাচিল্লি করতে।
হল্লা হল্লা শুক্লা পিসি শুক্লা পিসি ঘরে ও ঘরে ঘরে যেখানে ইচ্ছা।
এই তো ঘরে, এই তো ঘরে, চলো। কি সুন্দর।
খালি কপালে আগুন জ্বালানোর ইচ্ছা আছে নাকি?
নিতু মামা আসলে আমাদের তাড়াবে, বলে এসে মাথা খারাপ করতেছে সব।
এসি চালিয়ে দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ,
কেন বলছিস? এসি চালাও।
একদম।
দাঁড়া, নিয়ে আসি।
নিতু মামা বলবে এতগুলো পাগল ছিল, আবার একটা পাগল এসে জুটেছে।
দাঁড়া, চেয়ার নিয়ে আসি। আহা হা হা। এই শুক্লাদির বাড়ি আমরা অনেকদিন পরে এলাম, তাই শুক্লাদিকে এটা আমরা শুক্লাদি,
গিফট করছি, চলো। এই গাড়িটা খুলে নি।
এসি চালাবে, এসি চালিয়েছে।
এসি চালিয়েছে,
অরুণোদয় সঙ্গে থেকে বার্থডে গিফট দিচ্ছে।
এসি চালিয়েছে।
শুক্লাদি এইদিকে আয়।
এই মন্টি এটা লাগা, মন্টি, এই রেবা রেবা রেবা, এই চিটকিটা লাগা।
এই নিচে বসি সবাই।
লাগা
ছিটকিনিটাও দিতে পারছিস না?
না, এই যে এক হাতে মোবাইল না।
আমি তো এইটার পাশেই বসে। সবকিছু আমরা নিয়ে নিচ্ছিস কেন?
দেখো সুন্দর এবার ড্রেস। গাইস আমরা এখন ফুল বাওয়াল করছি, আর একটা ভিডিও করেছি, কিন্তু ওখানে এমন এমন কথা চলে গেছে যেগুলোকে করে কাটতে হবে, ওইগুলো ভিডিওতে দেওয়া যাবে না, তাই জন্য ওই ভিডিওটা পরে আসছে।
ঝিকিমিকি তারা ওই
এই যে রেবা ভুলভাল কথা বলছে, আর তার সাথে এই আমি কি খাবো
দেখি তুই কি
ফুল পাগল বাবা, তোমার দরবারে সব পাগল, বাবা তোমার দরবারে সব পাগল।
আমরা এটা গিফট করলাম, এটা গোল্ড প্লেটেড।
আমরা গিফট করলাম ভালোবেসে।
Thank you. Gold plated. Thank you. কি কারণে বার্থডে?
চলো তোমরা এক্ষুনি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।
লাইক করছিস?
নিতু মামা দেখতে পেলে সব কটাই পাগল পাগল হলে, আর একটা আগের ছিল পুরোনো পাগল, সে জুটেছে, তাড়াবে সব কটাকে আমাদের। বলে এসে বাড়িতে সবাই গেলে পাগল করে দিচ্ছে, চেঁচামেচি করে হুল্লোড় করে, খুব মজা হচ্ছে। আমরা আজকে রিহার্সালের পরে শুক্লা পিসির বাড়িতে এসেছি, একদম ফুল বাওয়াল মুডে আছি একদম।
গিফটটা শুধু ঝুললো কেন? দরজাটা আটকা, এসি ঠান্ডাটা চলে গেছে। শুক্লাদিকে যে গিফটটা দেওয়া হয়েছে ওটা পুরো ঝুল আর ধুলো।
বালিশটা বালিশটা সরিয়ে দিয়েছি, এতগুলো লোক বসবে কোথায়?
হ্যাঁ ঠিক আছে, বল। এটা একটু আহ আহা কপালে আগুন জ্বলে না।
এখন দই নিয়ে এসছে। এখন দই নিয়ে এসছে।
কেন?
খাবার পরে খাবে।
কে দই এনেছে?
ইয়েস, ঠিক।
ও দই কত খাবো?
লোকে বলে কপাল পড়ে,
লোকে বলে বলে
আমাদের গেলার পার্টি আছে আজকে, গেলার পার্টি।
এখন তো ভরা ভরসা, আমার
কত পিরিতির ফুল ফুটে। আমি শুধু
নাকি বসন্ত এসে, এই আমার নাকি বসন্ত।
ড্রেসটা পরে না পুরো মনে হচ্ছে কি সেই জাদুকরগুলো থাকে না,
কি লাগছে দাদু ঘর?
পুরো জাদুকর।
সবাইকে আমি ভস্ম করে দেবো, আমি একদম জাদু করে ভস্ম করে দেবো।
তাই না বলো?
আহা কপালে আগুন জ্বলে না, লোকে বলে কপাল পুড়েছে, এখন তো ভরা ভরসা,
এটা মাথায় পুরো মাথা খারাপ হয়ে গেছে। পুরো মাথা খারাপ পাগলি। এবার ডান্স শুরু করে দে,
নাচো নাচো নাচো,
আমার নাকি বসন্ত এসেছে।
এবার ডান্স শুরু করে দে। এটা কি এবারে এরকম পাগলা গান?
ছাগল ছাগল
এটা দে।
সব পাগল এক জায়গায়।
এটা কি খোলা কেউ ছাড়ে?
মন্টি তোর দেখলে কত এনার্জি আমার ফুল লাগে।
বাবা তোমার দরবারে সব পাগলের কারবার। দেখি একটা গান আছে না?
ছোট্ট ছোট্ট বাউল মনে দিয়ে তারপরে আমরা খাবো।
এই গান
যাদবপুরের বাবা।
চা খাবি তো? চা খাবি? এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক
এই কুর্তিটা
পৌঁছে যাবো।
পৌঁছে যাবো।
হাতাটা খুলে আমি একটা জামা পরে
ছোট্ট আমরা করবো
জানিস না, আমরা একদম ছোট লোক পার্টি।
সব একদম ফাঁস করে দিচ্ছে,
আমরা এবার
সব একদম মানে সত্যানাশ করে দিচ্ছে।
আরে বাবা, এবার ডান্স দেখতে চাই আমরা, গান করে এসেছি মানে এবার ডান্স।
এই নে গান কর,
ওরা ডান্স করুক, আমার পায়ে
ডান্স
করছে।
আরে না রে না, আরে তাই রে,
ওই তো এই গানটা আজকি রাত
এই
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা,
ইয়ে তোজো তোজো
বাবা তোমার দরবারে সব পাগলের।
এখানে ঢুকে ঢুকিয়ে ওর এখানে ঢুকিয়ে বার করে।
কি করছিস? এই ভিডিও হচ্ছে। আমাদের আজকে অনেক কিছু খাওয়া দাওয়া হচ্ছে এখানে।
আমাকে পোলাওটা
রেবা সার্ভ করছে, দেখতে পাচ্ছ। রেবা একদম পুরো দমে একদম দায়িত্ব নিয়ে নিয়েছে। মন্টি কাশ্মীর আলুর দম এনেছে।
কিন্তু তোমরা কি দেখেছো আমাকে কেউ কিছু দেয়নি? ফাঁকা প্লেটে আমি বসে আছি।
ও মন্টিকে আজকে শুধু প্লেটটা দেখতে দেওয়া হচ্ছে, মন্টিকে আজকে প্লেটটা দেখতে দেওয়া হচ্ছে আজকের জন্য।
আমি তো পরোটা দাও, আলু খাচ্ছি।
পরের দিন মন্টি একাই খাবে, আমরা দেখবো। মামি আছে, এই সবাইকে আলাদা আলাদা নাম বলছি না, চলো একবার দেখে নাও সবাইকে।
এত সুন্দর ডিম কষাটা, এত সুন্দর ডিম কষাটা কে এনেছে জানো?
দে
সুপ্রীতি। দেখা,
সুপ্রীতি দারুণ একটা ডিম কষা এনেছে।
হিমালয়।
আলু দিয়েছিস এর মধ্যে?
আমি খাচ্ছি না কিছু। কোনো আর দিচ্ছি আমি খালি দেখছি।
জল দেবে না?
দাঁড়া, আমি দেখছি।
আমি
এই সুপ্রীতি ডিম কষা দেখা, ডিম কষা আরো আছে, মিষ্টি আছে, তারপর মিষ্টি দই আছে, মিষ্টি আছে, মিষ্টি দই আছে, অনেক কিছু আছে।
আমাকে দেয়নি কিছু, মল্লিকাকে দেয়নি। রাবড়ি আছে, কাঁচা গোল্লা আছে।
রাবড়ি আছে, কাঁচাগোল্লা। ও রাবড়ি কাঁচাগোল্লা, ওরে বাবা।
কাকে দেবো?
আর কাকে দেবো পরোটা?
অনেক কিছু আছে, পোলাও আছে,
মল্লিকা, মল্লিকা তুই তো খাসনি। আরে বা,
সাথে ঢপ আছে।
পোলাও আছে,
আরে বা,
চপ আছে। আমাদের এখানে আছে পরোটা, আলুর দম, আবার ওখানে আছে পোলাও। দাঁড়ান পরে নিচ্ছি, সব দেখাই আগে আমার ভিডিওতে।
দাঁড়া এখনো বন্ধ কর, আর একটু বাকি আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি ভিডিওটা একটু দেখাই না।
আরে তোদের চামচ লাগবে?
আবার এখানে আছে ডিম কারি। আচ্ছা
আরে তুই যা কোশ্চেন করতে করতে পাগল করে দিবি।
এখানে আছে আবার পোলাও। এটা ঠিকই আছে, এটা মিষ্টি।
দাঁড়া, এটা মিষ্টি আছে, মিষ্টিটা খুলি তাহলে। দাঁড়া, তুই যখন করছিস আলুর দম করেছিস?
হ্যাঁ হ্যাঁ, এই তো আলুর দম, আলুর দম, ডিম কষা করেছি, ডিম কষা করেছি, ডিম কষা।
ডিম কষা দেখেছিস? এই যে ডিম কষা। আমাকে দেখেছিস?
এই যে আমাদের রেবা রানী,
আমি সার্ভ করছি, আমাকে কেউ দেখছে না। আমি ভালো ভালো খাওয়াচ্ছি।
এই যে, এই যে, একদম একদম একদম
হ্যাঁ, আমাকে
মেয়েকে নিয়ে আসো, ডাকছে।
এসে গেছে।
জানি না
এই তাহলে তো ওর
না, আমার মেয়ে এখন আসেনি, যা
সুপ্রীতি যা তো,
কোথায় যাবো,
ওই যে মিষ্টি টানতে গেছে।
আনতে গেছে।
দাঁড়া আমি খুলে দিচ্ছি, দাঁড়া।
খোল খোল, মেয়ে এখনো এসে পৌঁছেনি, আসলে ফোন করবে।
এটা সুতপা এনেছে তাই এত টাইট।
রসগোল্লা, দই কই, দইটা কই, দই দেখাচ্ছি, ভিডিওতে দেখাবো।
কোথায়?
এখানে আছে দই,
কাকে দেখাচ্ছি?
ভিডিওতে ব্লগ করছি।
সববার করবো?
না না, এর মধ্যে থেকে দেখাই, এখানে তোমার চকচকে লেগে যাচ্ছে, এখানে সব দই হয়েছে, আর দেখাতে হবে না, চলো।
দূর আর দেখা যাবে। তুমি একটা ভালো বালিশ পেয়ে গেছো তো।
আমরা খুব দুঃখিত, এবার আমরা গানের তাল সরে যাচ্ছে, সুর সরে যাচ্ছে, ঠিক করে গান করে।
আজকে আমাদের গানভাসী গ্রুপের এত মজা, হই হই আনন্দ তোমাদের কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর একটা সাবস্ক্রাইব তো করাই যায়, মানে যারা নতুন আসছো তারা চাইলে কিন্তু একটা সাবস্ক্রাইব করতেই পারো, কারণ সাবস্ক্রাইব করতে তো আর পয়সা লাগে না। আর এরকম আরো অনেক ভালো ভালো আরো সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসবো আগামী দিনে, আর প্রচুর শর্টস আসছে, প্লিজ সঙ্গে থাকো, দেখতে থাকো sampa'r lifestyle চ্যানেল। আজকের মতো এইটুকুনি, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। টাটা।